আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে মাছগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে কোরাল মাছ। আসলে আমি কোরাল, চিতল, বোয়াল অর্থাৎ রাক্ষুসে মাছ চাষ ব্যবস্থাপনা সম্পর্কে কিন্তু এর আগেও আমার ভিডিওতে আলোচনা করেছি। তো যে আলোচনাগুলো করি এইগুলার আসলে প্র্যাকটিক্যালি যে প্রুফ, প্রমাণস্বরূপ আসলে আজকের ভিডিওটা করা। আমি কিন্তু আমার অনেক ভিডিওতেই বলেছি, দেখেন রাক্ষুসে মাছ পুকুরে চাষ করার জন্য এটা আদর্শ মাছ নয়। রাক্ষুসে মাছটা সাধারণত হাওর বাওরের মাছ, যাদের অঞ্চলগুলোতে দেখা যায় যে প্রচুর ন্যাচারাল সোর্সের মাছ থাকে। ধরেন আপনার একটা জায়গা আছে বিশাল বড়, এইখানে আপনি বড় জাতের মাছ চাষ করবেন, হাফ কেজি এক কেজি সাইজের পোনা ছাড়বেন। তো এই আপনার এই চাষ ব্যবস্থাপনার ভিতরে দেখা যায় যে অনেক ছোট ছোট মাছ আছে। ছোট ছোট মাছ বলতে ধরেন মলা, ডেলা, চেলা, পুঁটি, নানা ধরনের ছোট ছোট প্রজাতির মাছ আছে। এইগুলার ভিতরে আপনি যদি কিছু রাক্ষসে মাছের পোনা ছেড়ে দেন, ওই ফ্রি প্রোডাকশন, শুধু আপনি এককালীন পোনা ছাড়বেন আর ওইখানে খাবারের ব্যবস্থাটা ওইখানেই আছে, ওইখান থেকে খেয়েই দেখা যাবে বড় হবে, সেইটা ঠিক আছে। কিন্তু দর্শক, আপনি যদি চিন্তা করেন যে আপনি পোনা দিয়ে মাছ খাইয়ে এইগুলাকে বড় করে চাষ করে বিক্রি করে লাভ করতে পারবেন, এইটা একটা দুঃস্বপ্ন ছাড়া আর কিছু নয়। আমার যেটা মনে হয় এটা লাভজনক হবে না, কখনোই হবে না। এর পূর্বে আমি অনেক চাষি ভাইদের সাথে কথা বলে দেখেছি, তারাও একই কথা বলেছেন যে দিন শেষে তারা যে পরিমাণ আসলে এটার পিছনে ব্যয় করেছেন সেই পরিমাণ এখন বিক্রি করলে তাদের রিটার্ন আসবে না ওইটা থেকে। অনেক চাষি ভাই আমাকে এই কথাটা বলেছেন। তো দর্শক, এই কোরাল মাছ চাষ যদি কেউ পুকুরে করতে চান, যদি এরকম হয় যে আপনি পোনা দিয়ে পোনা খাইয়ে বা মাছ দিয়ে আপনি চাষ করবেন, তাহলে টোটালটা আসলে লস হবে, এটা আমি বিশ্বাস করি। দেখেন এই কোরাল মাছগুলো আমার একটা পুকুরে ছেড়েছিলাম, ওই পুকুরে ভিডিও কিন্তু আমি অনেক আগেও আপনাদেরকে দিয়েছি। ওই পুকুরটা এক বিঘার মতো একটা পুকুর, ওইখানে আমরা নদীর রেণু করতাম। তো নদীর পোনা করার পাশাপাশি আমরা ওই নদীর পোনার পুকুরে এই মাছগুলা দেড়শো পিস, যশোর থেকে টুটুল ভাই আসছিল আমার এখানে আমার প্রকল্প দেখার জন্য। তো টুটুল ভাই আমার জন্য এইগুলা গিফট হিসাবে নিয়ে আসছিল যশোর থেকে। তো টুটুল ভাই এনে দিয়ে গেল, তখন ছোট ছিল, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের ছিল। তো ওই মাছগুলা ছেড়েছিলাম আজ থেকে প্রায় তিন মাসেরও বেশি, চার মাস হয়ে যাবে প্রায়। তো চার মাস আগে ছাড়ার পরে, না তিন মাস হয়েছে, তিন মাসে দর্শক এই মাছগুলাকে আমার যেটা ধারণা যে আমাদের পদ্মা নদীর পোনার ভিতরে যে প্রচুর পরিমাণে আসলে ইয়ে হয়, কি বলে এটা, মলা, ঢেলা, চেলা, চান্দা, নানান ধরনের যে মাছ হয়, সেই মাছগুলো আমরা যে কাজটা করি যে কোরাল মাছকে খেতে দিয়েছি। তো ঘুইন্না মাছ হয় প্রায় আনুমানিক আমার যেটা ধারণা দশ থেকে বারো চোদ্দো মণ মাছ দিয়েছি। এবং আগেরও যেই পুকুরটাতে ছেড়েছিলাম আগেরও ওই পুকুরে প্রায় দুই আড়াই মনের মতো মাছ ছিল।
তো এই অবস্থা হয়েছে যে ওইখানে দেড়শো পিস কোরাল মাছ আমরা ছাড়ি, ছাড়ার পরে কিছু চিতল মাছও ছাড়া হয়েছিল এবং কিছু বোয়াল মাছও আছে। চিতলগুলো মোটামুটি বেশ বড় হয়েছে, এইগুলা পদ্মা নদীর চিতল, বড়টা প্রায় দেড় কেজি হয়েছে এবং ছোট দুইটা এক কেজির বেশি হয়েছে। বড় চিতলটা ধর তো হাসান, এটা সরা, ওইটা ওইটা সরা, এটা সরা, এই বড়টা উপরেরটা ধর, ওই পাশে যা। এইটা বড় চিতলটা দর্শক দেখেন, এটা প্রায় দেড় কেজি প্লাসই হবে, দেড় কেজির কম হবে না ইনশাল্লাহ। আর এই নিচের দুইটা, এইগুলো এটা একটু কেজির বেশি হবে, এটা প্রায় এক কেজি সোয়া কেজি এরকম হবে। তো মোটামুটি খুব ভালোই হয়েছে, চিতল বড় হয়েছে। চিতলটা যে কাঙ্ক্ষিত গ্রোথ আসার কথা সেটা চলে আসছে। এই পুকুরে রাক্ষসে মাছ চাষের বিষয় আমি দেখেছি যে সাতক্ষীরা অঞ্চলে মানুষ শৈল মাছ চাষ করেন, তারা কিছুটা সফল হন। এটা সফল হওয়ার কারণ দেখেন, সাতক্ষীরা অঞ্চলে বিশ টাকা, পঁচিশ টাকা, দশ টাকাতেও মানে সস্তা আইটেমের মাছটা পাওয়া যায়, যেটাকে আমরা আসলে মোয়া মাছ বলি বা ছোট টাইপের মাছটা বলি, এইগুলা পাওয়া যায়। কিন্তু আমাদের অঞ্চলে যত মানে নেশা কোয়ালিটির মাছ হোক বা যত কম দামি মাছ হোক, সেটাও কেজিও একশো টাকার উপরেই সবসময় থাকে। এই জন্য আমাদের সমস্ত অঞ্চলে এইগুলো সম্ভব না। এখন যাদের এলাকাতে সম্ভব, যারা চাষ করে ভালো করতে পারবেন অবশ্যই তারা করবেন। আর বোয়াল মাছটা মোটামুটি পুকুরে বড় হয়, চিতল মাছটাও বড় হয়। তবে চিতল বোয়াল পুকুরে ছেড়ে যদি আসলে প্রাকৃতিক খাবার, সরি, যদি আসলে ন্যাচারাল সোর্সের মাছ ছাড়া যদি আপনি চিন্তা করেন যে আপনি মাছ দিয়ে তারপরে খাইয়ে বড় করে চাষ করে লাভ করবেন, এটা আসলে আমার চাষ ব্যবস্থাপনায় আমি দেখেছি লাভ হয় না, আপনারাও করতে পারবেন না বলে আমার বিশ্বাস। হ্যাঁ, তো দর্শক এগুলা হচ্ছে আমাদের অরিজিনাল পদ্মা নদীর কোরাল। আমি এই যে পোনার ভিতরে যে পোনাগুলো পেয়েছিলাম সেখান থেকে আট দশটা মাছ আমি আমার ওই পুকুরটাতে রেখেছিলাম, বোয়ালও রেখেছি দশ পনেরো বিশটার মতো। বোয়ালগুলাও বড় হয়েছে, দেড় কেজি দুই কেজি এরকম হয়েছে, আড়াই কেজি পরিমাণেও আছে, দুই কেজি আড়াই কেজি অবধি আছে বলগুলা। বলগুলা চার পাঁচ মাসে মোটামুটি বড় হয়েছে। এটা হওয়ারও একটা কারণ আছে, এই চিতল বোয়ালগুলা পদ্মা নদীর পোনার সাথে আসছে। এই নদীর পোনার ভিতরে আমরা পেয়েছিলাম, আমাদের পদ্মা নদীতে অনেক বড় বড় চিতল বোয়াল মাছ পাওয়া যায়, এগুলা বড় জাতের মাছের বাচ্চা, এই জন্য বড় হয়েছে, এটা একটা কারণ। আর চিতল বোয়াল মোটামুটি পুকুরে হয়, তবে যেই পরিমাণ আসলে মাছ খায় সেই পরিমাণ যে বড় হয় তা না। দুই কেজি তিন কেজি চার কেজি মাছ খাইয়ে যে এক কেজি মাছ করতে পারবেন, এই তথ্যটা আসলে সঠিক নয়। আর এই কোরাল মাছের যেটা বিষয়, যে দর্শক অনেক চাষি ভাইরা আছেন যে কোরাল মাছের পোনা পঞ্চাশ টাকা ষাট টাকা করে কিনে নিয়ে ছাড়েন, কিন্তু বছর শেষেও এক কেজি হয় না। আমি একটা কথা বলি, একটা কথা সবসময় মনে রাখবেন যে চিতল মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ বলেন, এগুলার পোনা যারা বিক্রি করে তারা খুবই ভালো থাকে এবং তারা খুবই ভালো প্রফিট করে। কারণ এই এতটুকু এক আঙ্গুল একটা পোনা হলে তিরিশ টাকা চল্লিশ টাকা, এটাতে তাদের আশি পার্সেন্ট প্রফিট হয়। কিন্তু যারা চাষ করে তারা টোয়েন্টি পার্সেন্ট তো দূরের কথা, চালানি উঠাইতে পারেন। আপনারা একটা জিনিস বলেন তো, আমি এই কোরাল মাছকে দেড়শো পিস কোরাল মাছকে, এটা চলে গেছে বর্ষার সময় কিছু চলে গেছে, হয়তো ফিফটি পার্সেন্ট মাছ পুকুরটাতে আছে, এই যে হাফ কেজি সাইজের মতো হয়েছে, কোনোটা তিনটাতে কেজি, কোনোটা দুইটাতে কেজি, কোনোটা একটু হাফ কেজির, এটা যেমন হাফ কেজির থেকে একটু বেশি বড় হবে, এটা একটু হাফ কেজির বড় হবে।
এখন হিসাব হচ্ছে ভাই যে আমি যে যে প্রায় দশ মণ আজে বাজে মাছ, গুইন্না মাছ, এইটা সেটা খাইয়েছি এইগুলাকে, একটা হিসাব হচ্ছে দেখেন এই দশ মণ মাছ যদি আমি নর্মালি যদি বিক্রি করতাম চার হাজার টাকা করেও মণ বিক্রি করলে চল্লিশ হাজার টাকা হতো। এখন এই মাছগুলা কি চল্লিশ হাজার টাকা বিক্রি করা সম্ভব? সম্ভব না। এটা আসলে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। আপনারা যারাই আসলে কোরাল মাছ চাষ করবেন শুধু আবেগে নয়, একটা কথা মনে রাখবেন, ব্যবসাটা হচ্ছে ভাই এটা প্রফেশন। প্রফেশনের সাথে যারা শখকে আসলে মিলাইতে আসবেন তারাই কিন্তু আসলে লসের সম্মুখীন হবেন এবং অবশ্যই হবেন, এটা সবসময় মনে রাখতে হবে। এখন আপনার হিউজ পরিমাণ পয়সা আছে, আপনি চাষ করতেছেন, আপনি মনে করেন লাভ হলে হবে, না হলে আমার কোনো সমস্যা নাই, আমার শখ তো পূরণ হয়েছে, সেটা ঠিক আছে। শখের মূল্য কোটি টাকা, শখের মূল্যর সাথে বিজনেসের মূল্য মিলালে তার হবে না। তবে দর্শক, এই চিতল কোরাল চাষ ব্যবস্থাপনা সম্পর্কে আমি বলেছি, আমার যতটুকু মনে হয় যে হাওর বাওর অঞ্চল আছে, বিশেষ করে যদি সিলেট অঞ্চলের কথা বলি, যে ওই অঞ্চলে আশি বিঘা একশো বিঘা বিশাল বড় বড় ঘের আছে। ধরেন ওনারা হাফ কেজি এক কেজি সাইজের মাছ আছে, ওর সাথে কোরাল চিতল বোয়াল আইর এইগুলো ছাড়লেও কোনো লস নাই, নিশ্চিত লাভ হবে। তবে পুকুরে চাষের মাছ এইগুলা নয়, ছোট পুকুরে এক বিঘা দুই বিঘা এক একর দুই একর পুকুরে চাষের মাছ এইগুলা না। আমার অভিজ্ঞতা আছে, আমি কিছু চাষি ভাইয়ের সাথে কথাও বলে দেখেছি যে পাঁচ কেজি একটা কোরাল মাছ যদি কারো পুকুরে থাকে, পাঁচ কেজি মাছটার দাম হয়তো দশ হাজার টাকাই হবে সর্বোচ্চ, কিন্তু পাঁচ হাজার টাকার উপরে তো হবে না, ধরলাম দশ হাজার টাকাই হলো। তারপরও ভাই ওই মাছটাতে নর্মালিও যদি খায় পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মাছ খেয়ে ফেলে সারা জীবনে, ওই পাঁচ কেজি হওয়া অবধি সময় করে। এই যে একটা ঘুন্না মাছ আসছে দেখছেন, ওই মাছগুলা খেতে দিয়েছিলাম প্রায়, এই মাছগুলা খেতে দিয়েছিলাম প্রায় দশ মণ, এই দশ মণ মাছ খেয়ে দেখেন এই মাছ হয়েছে। আর এই যে চিতল কোর চিতল মাছ, বোয়াল মাছ, আইর মাছ এইগুলা পুকুরে করলে মোটামুটি হয়, খুব একটা লাভজনক হয় বিষয়টা এরকম না। তবে আমার কথা হচ্ছে যে ভাই, যার যে অঞ্চলে যেরকম চাষ ব্যবস্থাপনা যেরকম লাভজনক ব্যাপার, আপনি যদি চাষ করে লাভ করতে পারেন গুড, আপনি করেন। আর চাষ করে যদি লাভ না হয় তাহলে তো নিশ্চয়ই লস প্রোডাকশন নিয়ে আপনি পড়ে থাকবেন না, তাই না? এটা সবসময় মাথায় রাখতে হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমি যখন এর আগে একটা প্রতিবেদন করেছিলাম চিতল বোয়াল কোরাল এগুলো পুকুরে চাষের বিষয়, তখন কিন্তু কয়েকজন চাষি ভাই আমাকে বলেছিলেন আমরা করছি, আমাদের লস হচ্ছে এবং যে মাছ এখন হয়েছে উৎপাদন তাতে মনে হচ্ছে নিশ্চিত লস হবে, বিক্রি করলে অর্ধেক টাকা উঠে আসবে। এরকম অনেক চাষি ভাইয়ের সাথে কথা বলেছি। দুই একজন চাষি ভাই এখনও হারভেস্ট করেন নাই, কিন্তু খুব আশাবাদী যে তাদের প্রফিট হবে। তাদের জন্য আমার এই ভিডিওটা, আশা করি তারা যখন হারভেস্ট করবেন তখন খুব ভালো একটা অভিজ্ঞতা পাবেন। আর এটা আমি লস হিসাবে দেখছি না, আমি কিন্তু এটা শখ হিসেবে ছেড়েছিলাম। দেখেন এই কোরাল মাছ যদি প্রত্যেকটা দুই কেজি আড়াই কেজি ওজন হতো তাও আমি বিক্রি করতাম না। আমি আরও কিছু কোরাল মাছ এনেছিলাম, আমাদের আত্মীয় স্বজনদেরকে কিছু দিলাম, এইগুলো আমরা খাওয়ার জন্য রেখেছি, চিতলগুলা রেখেছি, আমাদের চাচাদের ফুপুদের মামাদের কিছু কিছু দেই, আমরা নিজেরা খাই, এটাই হচ্ছে বিষয়। তো দর্শক, এই মাছগুলো আমার উদ্দেশ্যই ছিল যে ছাড়বো, মাঝে মাঝে ধরবো আর খাবো, এগুলো অনেক স্বাদের মাছ, এইটা বিষয় ছিল।
তো এইগুলা যদি পঞ্চাশ মণ মাছ খায় সেটাও কোনো কথা না, এটা তো আমার শখ ছিল। কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে চিন্তা করলে আমার মানুষ তো আশি পার্সেন্ট ষাট পার্সেন্ট প্রফিট করে, আর আমার নব্বই পার্সেন্ট লস হতো, টেন পার্সেন্ট আমার চালান উঠতো। হ্যাঁ, লাভ তো দূরের কথা, টেন পার্সেন্ট আমার চালান উঠতো। তো আমার এই তথ্য এবং পরামর্শ থেকে যদি আপনারা উপকৃত হন, যারা কোরাল মাছের পোনা বিক্রি করেন তারা হয়তো আমার উপর খুবই রাগ করবেন এবং তারা হয়তো আমার উপর খুবই মাইন্ড করবেন, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এটা যে আমি যে যে বিষয়গুলো বলি এগুলা খুব পরীক্ষিত, এবং আমি পরীক্ষিত সত্য ছাড়া কখনো আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে আমি কখনো আপলোড দিই না। আমার পরীক্ষিত সত্য, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলাই আসলে আমি শেয়ার করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার এই ক্ষুদ্র তথ্য এবং পরামর্শ থেকে যদি আপনারা কিছুটা সাবধানতামূলক কিছুটাও তথ্য এবং ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে আসলে আমার এই ভিডিওটা করার সার্থকতা থাকবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও শেষ করার আগে আরেকবার একটা কথা বলবো যে রাক্ষসী মাছ পুকুরের মাছ না, এগুলো হাওর বাওরের মাছ। অনেক বড় জায়গাতে চাষ করার মাছ, যেখানে খাবার লাগে না সেইখানের মাছ পুকুরে পোনা দিয়ে খাইয়ে এইগুলা চাষ করে লাভ করা সম্ভব না। শখের বসে আপনারা পুকুরে করতে পারেন। যাই হোক দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।